ভিউজের হাল কি খোকার মতো করতে চাস? মনে তো তাই হচ্ছে। নাহলে প্রতিদিন কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিচ্ছিস, সেই টপিকে ফটর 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 করছিস, হ্যাঁ কী জন্যে? হ্যাঁ, ভিউয়ার্সরা তো অনেক কথা বলবে, তার জন্য তোকে আবার সেইগুলো ক্ল্যারিফিকেশান দিতে বসতে হচ্ছে। হুম, আসলে আমি বলেছি না, টিনু এখন ভিউজের জন্যে মরিয়া। ও জানে যে এইসব ধরনের যদি টাইটেল দেয়া হয় তাহলে ভিউয়ার্সরা ধাবিত হবে যে এরকম টাইটেল দিয়েছে তাহলে চলো। কিন্তু একটা জিনিস কি দেখেছিস, তোর বেশিরভাগ পজিটিভ ভিউয়ার্সরা বলছে যে তুমি কন্ট্রোভার্সিয়াল টপিকে আলোচনা করো না, তুমি কন্ট্রোভার্সি দিয়ে ব্লগিং করো না, তুমি পিওর ব্লগ দাও। বেশিরভাগ তোর ভালোবাসার মানে এরা ভিউয়ার্সরা কিন্তু কথাই বলছে। হ্যাঁ, দু একজন বলছে বেশ করেছো উত্তর দিয়েছো, কিন্তু বেশিরভাগ লোকই এই কথা বলেছে। আবার কেউ কেউ বলেছে দেখো কুছ তো লোগো কি কুছ তো লোগো কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কহে না। হ্যাঁ, তো এটা তো সত্যি, মানুষের কাজই হচ্ছে কিছু না কিছু বলা। তো তুই যদি কেউ কিছু বলে আর তারপরে সেটা উত্তর দিতে বসে যাস, তাহলে তোর আর ব্লগিং করে লাভ নেই, তুই কন্ট্রোভার্সি মধ্যে চলে আয়, সেটাই বরং ভালো হবে। আর তুই কি বলছিস, তোদের ফ্যামিলির মধ্যে মানুষ ইনভলভ হয়েছে, তোরাই করিয়েছিস। ডে বাই ডে এত মিথ্যা কথা বলেছিস, আর ডে বাই ডে তোরা এত পারিবারিক জিনিস বাইরে নিয়ে এসেছিস না, লোকে বলবি। এবার তুই বলবি আমি তো বলিনি। না না, তুই বলিসনি, খোকা প্রথমে বলেছে, তোরা যা করেছিস কেচ্চা কাহিনী খোকা এসে সব ব্যক্ত করেছে। তো তোর অলরেডি জিনিসপত্র সবাই লোক জেনে গেছে। তারপরে তুই এমন একজনের সঙ্গে সমস্ত কিছু করেছিলিস, সেও এসে লাইভ করে ভিডিও করে সব ব্যক্ত করেছে। তাহলে তুই বল ভিউয়ার্সদের দোষটা কোথায়? তোর যে ফ্যামিলির মধ্যে ঢুকে যাচ্ছে, এমনি তো ঢোকেনি, এমনি ঢোকেনি, এখনও পর্যন্ত ফকলু চন্দ চারিদিকে নানা রকম কথা বলে বেড়াচ্ছে। ঠিক আছে, তুইও সেটা নিশ্চয়ই বুঝতে পারছিস। তাহলে লোকের কি দোষ বলতো? লোককে দোষ দিয়ে লাভ আছে? লোক তো পয়সার জন্য controversy করে, আর ব্লগাররা মানে কন্ট্রোভার্সিয়াল টপিক ছোড়ে বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কথা বলতে পারে, কিন্তু ভিউয়ার্সরা তারা কেউ কেউ এইসব দেখতে ভালোবাসে, কেউ কেউ এগুলোকে ইগনোর করে। তোর থেকে পিওর ব্লগ চাইছে, তুই দেখ কন্ট্রোভার্সিয়াল টপিক দিচ্ছিস, টাইটেল থাম মানে টাইটেলে খেলছিস, থাম্বনেল তুই তৈরি করতে পারিস না, টাইটেলে খেলছিস, আর এমনি এমনি তুই ভিউয়ার্সদের দোষ দিচ্ছিস কেন, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা দোষ দিচ্ছিস কেন, আমাকে একটু বলতো। অ্যাকচুয়ালি তোর যে এই পারিবারিক কেচ্চা বাইরে কে এনেছে ভাই? আমরা তো তোর বাড়ি থেকে কিচ্ছু নিয়ে আসতে যাইনি, তোরাই এনেছিস। আর তোর মায়ের গল্প তোদের কাছ থেকেই এসেছে, যে তোর মা কিভাবে তোকে আর কি অন্য একজনের সঙ্গে বিয়ে করতে ইনসিস্ট করেছে। সব তো তোদের থেকেই এসেছে, তাই জন্যই বলছে। আজকে তুই বলছিস যে তোদের তোর মা বাবার পরকিয়া করে, হ্যান করে ত্যান করে, সেটা নিয়ে সবাই আলোচনা করছে, ফ্যামিলির মধ্যে সবাই ঢুকে পড়ছে, এত এই হ্যান ত্যান, কেউ কেউ বলছে খুব ফ্রাস্ট্রেটেড তারা, তাই ঢুকে পড়ছে। একদমই না, একদমই না। একটা মানে ভক্তিবাবু যাতে চাকরি করে সবাই জানে যে সেই চাকরিতে কতটা কঠিন ডিউটি, এবং এই পুজো আচ্চার দিনে প্রশাসনের লোকজনের একদমই ছুটি থাকে না, এটা একদমই সত্যি কথা। কিন্তু তারপরেও যদি কেউ বলে ভোরবেলা চলে যাচ্ছে আর রাত্রিবেলা আসছে, অথচ একবারও দেখায় না, ঠিক আছে, তাহলে লোক প্রশ্ন করবে। কারণ তোর বাবা অ্যাক্টিভ ছিল, এই যে তোর চ্যানেল তৈরি করে তোর বাবা যেভাবে নাচন ভুঁড়ি নাচিয়ে নাচন কোদন করতো, তারপরে তোর বাবাকে অ্যাক্টিভ দেখেছি আমরা তার ভিডিওতে এবং তোর মায়ের ভিডিওতে, ইভেন তোর ভিডিওতেও তোর বাবাকে অ্যাক্টিভ দেখেছি। তখনও তো উনি ওখানেই চাকরি করতেন, আরও দূরে চাকরি করতেন, তাই না? তাহলে এই জন্য তো লোক বলছে। এমন তো নয় যে এই বছর পুজোতেই প্রথম তোর বাবা এত বেশি ডিউটি পড়েছে, তা তো নয়। তোর বাবার প্রতি বছরই ডিউটি পড়ে, আর শুধু ডিউটি নয়, দীর্ঘ বেশ কয়েকদিন ধরেই তোর বাবা নিজের চ্যানেলে তোর বাবাকে দেখা যাচ্ছে না, প্লাস তোর মায়ের চ্যানেলেও সেরকম একটা দেখা যাচ্ছে না, তো লোকে সন্দেহ হবে। এইবার তুইও আবার তার মধ্যে কিছু না কিছু হাইড অ্যান্ড সিক খেলছিস লোক বলছে, আর তারপরেই তোদের ফেটে যায়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকে শুভ মহালয়া। আমি জানি অনেকেই আজকের তর্পণ ফর্পণ করেছো। আগে তো মানে পুরুষরা ছাড়া কেউ তর্পণ করতে পারতো না, এখন মহিলারাও তর্পণ করে যদি তারা ইচ্ছা প্রকাশ করে তো। আর যেহেতু মুখাগ্নির ব্যাপারটা আগে শুধু ছেলেদের মধ্যেই ছিল, মেয়েদের করতে দিত না, তার জন্য এই ব্যাপারগুলো ছিল। তো এখন সবটা অনেকটা লিবারাল হয়ে গেছে মানুষজন। তো দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, আর হচ্ছে আমাদের পিতৃপক্ষের আর কি মানে এন্ড হয়েছে আর কি, আর এই পক্ষের সূচনা হয়ে গেছে। তো চলো সবাই পুজোটা খুব ভালো করে এনজয় করো, ভালোভাবে কাটাও। আর যে যে লেভেলের বৃষ্টি হচ্ছে আমি জানি না তোমরা কতটা ঘুরতে যেতে পারবে, তবে হ্যাঁ আমরা যদি খাওয়া দাওয়া ঘুরতে যাই, আনন্দ করি, এই সময়টা পুজোর সময়টা এইভাবেই আমরা কাটাই। তো সেখান থেকে টিনুও বাদ নেই, এবং টিনু পরিষ্কার বলে দিয়েছে যে, আগেও বলেছে এখনও বলছে যে আমার ওয়েট বাড়লে আমার কিচ্ছু করার নেই, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তেলে ভাজা থেকে আরম্ভ করে তারপর চাউমিন খেতে ইচ্ছা করছে, মোগলাই খেতে ইচ্ছা করছে, মোগলাই অবশ্য দাদাভাইয়ের খেতে ইচ্ছা করছে, তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, পারবো না, তো ওখানে গিয়ে দেখা যাবে। হ্যাঁ পুজোর সময় ওর বয়স তো কম, আমরা এই বুড়ো হাবড়িরাই লোভে পড়ে এটা ওটা সেটা খেয়ে নিই পুজোর সময়, আর ঘুরতে বেড়াতে গেলে কেনাকাটি করলে, আর সেখানে ও তো একদমই অল্প বয়স, তো এই বয়সে খাওয়া দাওয়া একটু যারা পেটুক গোছে তাদের ভালোবাসে, এবং সেক্ষেত্রে সামনে যদি খাওয়া দাওয়া থাকে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট। আর যারা ভীষণ স্বাস্থ্য সচেতন তাদের কথা বাদ দাও, ঠিক আছে? মানে ধরো আমি আমার আর বাড়িতেই বলছি, আমার আর আমার ছেলের মধ্যে আমি প্রচণ্ড পেটুক, আমি খেতে এত ভালোবাসি, সামনে যদি কিছু দেখি লোভে পড়ে খেয়ে নিই, কিন্তু আমার ছেলে কন্ট্রোল মানে কন্ট্রোল, যদি ও মনে করে যে কন্ট্রোল করবে তো কন্ট্রোল। তো এক একজন জীবকে কন্ট্রোল করতে পারে, আর যারা করতে পারে তারা নিশ্চয়ই তাদের শরীর ঠিকঠাক মেনটেন করতে পারে। আর কিছু আমাদের মতো হাগুরে পাবলিক আছে, খাবার দেখলেই হামলে পড়ে, আর তারপরে শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, অনেক কিছু হয়, কিন্তু তাতেও তাদের ঘন্টা ফারাক পড়ে, তারা গিলে যায়। তো তার মধ্যে আমি যেমনি সামিল আছি তেমনি আমাদের টিনুও সামিল আছে, এবং টিনু পরিষ্কার বলে দিয়েছে যে আমি এরমভাবেই খাবো, কারণ আমার এখন কিছু করার নেই, মানে এই কদিন কিছু করার নেই। হ্যাঁ, এটা ঠিক কথা, বাড়িতে এসছে, অনেক লোকজনের মধ্যে এখানে ওখানে যাচ্ছে, ঘুরছে ফিরছে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, এটাই তো মানে লাইফটাকে সেট করে নিয়েছে, আর কি করবে, তো সে জায়গাতে ঠিকই আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কি দেখলে যে ওর বৌদি হচ্ছে ভাত পিয়সী, সে ভাত নিয়ে বসেছে, ও চাউমিন খাচ্ছে, আর ওর দাদাভাই মোগলাই কিনেছে, মানে মোগলাই খাবে বলে। এবার ওর দাদা বলছে যে আগেই বলতে পারতিস, কিন্তু ও বললো আমি কী করে জানবো তুমি চপ নিয়ে আসবে আর কি। তো চপ নিয়ে এসেছিলো, মোচার চপ আর আলু চপ, আলু চপগুলো বেশ বড় বড়, আর মোচার চপগুলো একটু ছোটো ছোটো পাতলা, তা মোচার চপ খেতে ভালো লাগে। এবার ও বলছে আমি বলেছিলাম মোচা থোড় আমাকে খেতে হবে, মানে যেহেতু রক্তে আয়রনের দরকার আছে সেই জন্য। তো আমার দাদাভাই মোচার বদলে মোচার চপ নিয়ে এসছে। কোনো তেলে ভাজাই কোনো কাজের নয়, কোনো স্বাস্থ্যের উপযোগী কোনো তেলে ভাজাই নয়, যদি সেটা যে দিয়েই হোক, ঠিক আছে। বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা মোচা থোড়, এগুলোতে আয়রন আছে এবং এগুলো খেতে হবে। থোড় ভাজা, থোড়ের মানে কোনো ডালনা এরকম টাইপের, মোচারও তাই, মোচা ডাল দিয়ে খায় অনেকে, তরকারি করে খায়, ঠিক আছে। তো আমার যত দূর মনে হয় যে এই ধরনের করে খেয়েই আর কি বেশি আয়রনটা পাওয়া যাবে। আর কুলেখাড়ার রস বা কুলেখাড়া সিদ্ধ করে অনেকে আবার ঝোলের মধ্যে কুলেখাড়া দেয়, এতে করে ও রক্তে আয়রন বাড়ে। তো এবারে দেখো সব কিছু জেনেও আমরা এইসবগুলো খেতে চাই না, কারণ ওগুলো সুস্বাদু সেই অর্থে না, ওই জন্যে আমরা সবসময় নিজেদের টেস্টের উপর নির্ভর করে চলি, কিন্তু শরীর যেটা পারমিট করবে সেটা তো করতে হবে। তো দেখা যাক ও কতটা ওর হিমোগ্লোবিন বাড়ানোর জন্য চেষ্টা করে, সেটা ঠিক আছে। এইবার কালকে তোমরা দেখেছিলে যে আমাদের হিমু, এই হিমুই বটে <laughs> সরি, আমাদের টিনু হচ্ছে তার মা বাবার একত্রিত বসে থাকা, ঠিক আছে, এবং বিছানায় এক জায়গায় বসে থাকা, এইটা নিয়ে ভিডিওতে দেখিয়েছে এবং তাতেই ঝামা ঘষে দেওয়া হয়েছে আমাদের মুখে, যে টিনু আমাদের ঝামা ঘষে দিয়েছে controversy ক্রিয়েটারদের মুখে। কিন্তু আজকের আবার বলেও নিয়েছে, মানে একটা কন্টেন্টকে কিভাবে বেচতে হয় টিনুর থেকে শিখতে হবে। টিনু তার বাবা মাকে টোটালি, তো বাবা মার এই ব্যাপারটা টোটালি বেচছে, কারণ দেখো তার চ্যানেলে গিয়ে হচ্ছে কিছু মানে ভিউয়ার্স বলছে, ঠিক আছে? তো ভিউয়ার্সদের ও আগে কোনো উত্তর দিত না, এমনকি রেসপন্সও করতো না, এখন ভেরি রিসেন্ট রেসপন্স করছে। তো সে ঠিক আছে রেসপন্স করছে, কিন্তু ভিউয়ার্সরা যে কথা বলছে এবং কন্ট্রোভার্সিয়াল যে টপিকগুলো উৎপন্ন হচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা নিয়ে কন্টেন্ট করছে, ঠিক সেই জিনিসটাকেই ও রিলেট করে একটা একটা করে মানে টাইটেল লিখে সেটাই ছাড়ছে। মানে বুঝতে পারছো কতটা ভিউজের জন্য মরিয়া হলে এই লেভেলের কন্ট্রোভার্সিয়াল টপিক টাইটেলে দিয়ে ভিডিওতে ইনকাম করে। হ্যাঁ অবশ্যই তার মা বাবার যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটররা বলেছিল, সে যেই বলুক যতটাই বলুক সবাই মোটামুটি বলেছে, এবং সেই জন্যই সে ক্ল্যারিফিকেশান দিতে আবার বসেছে। তবে আমি এই কথাটা বলতে পারি অ্যাজ আ মানে কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই যে চ্যানেলে কন্ট্রোভার্সি তুই তৈরি করলি বা রোজ রেগুলার বেসিস কন্ট্রোভার্সি দিচ্ছিস, হ্যাঁ দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস খুব ভালো চলবে, আর তারপরে যখন তুই লোকের কিউরিসিটি মেশা মেটাতে পারবি না, আর এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও দিবি না, বা আর এই রকম কন্টেন্ট করবি না যেখানে আমরা যেই প্রশ্নগুলো তুলেছি সেগুলো নিয়ে তুই কথা বলছিস, তাহলে কিন্তু তোর চ্যানেল আবার পড়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখিস। তুই যেই চ্যানেলের ভিউজের স্বার্থে এই কন্ট্রোভার্সির টপিকটা নিয়ে চলছিস বা টাইটেল থাম্বনেলে দিচ্ছিস, সেটা কিন্তু লং টার্ম বেসিস নয়। হেলদি ব্লগিং বা স্ট্রেট ফরওয়ার্ড ব্লগিং লোকে দেখতে ভালোবাসে, যার মধ্যে পিওরিটি আছে। আর তুই পিওরিটির মধ্যখানে এই কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিয়ে এমন জিনিসটা করছিস যে লোক কিউরিসিটি বশত তোর ভিডিও দেখতে যাচ্ছে। তোতে এমনিই ভিউজ কুড়ি পঁচিশ তিরিশ হতো, তাহলে তো এইগুলো দিয়ে এক বিশাল কিছু ভিউজ হচ্ছে তা তো নয়, তাহলে এইগুলো দিচ্ছিস কেন? এতে তো তোর ব্লগটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো নিশ্চয়ই বুঝছিস না? তোর মনে হচ্ছে যে আমি কেন আর সহ্য করবো, সবেতেই উত্তর দেবো। হ্যাঁ আমার বাবাকে বাবাকে নিয়ে বলা হচ্ছে, আমার মাকে নিয়ে, তোর মাকে বাবাকে নিয়ে এখন প্রথম বলা হলো, আগে কোনোদিন বলেনি? তুই কি জানিস না যে সন্তান যদি কোনো অন্যায় বা ভুল করে থাকে তার খেসারত তার বাপ মাকে দিতে হয়? হ্যাঁ, আর সন্তান যদি আবার যদি বাপ মাও কোনো খেসারত করে তারও খেসারত তার সন্তানকে দিতে হয়, জানিস না? আর সোশ্যাল মিডিয়ায় জানিস না যে এইসবগুলো নিয়ে আলোচনা হবেই? হ্যাঁ, পিএনপিসি করবার জন্যই সোশ্যাল মিডিয়ায় কিছু লোকজন বসে থাকে, এটা তুই জানিস না? কি আশ্চর্য! তুই রেগুলার বেসিস কিছু না কিছু ওই সব জিনিস নিয়ে কন্টেন্ট করছিস, ওই সব জিনিস নিয়ে তুই টাইটেলে খেলছিস, মানে তুই তো তোর বাবা মাকে পাবলিকালি বেচে দিচ্ছিস। হুম, অবশ্যই আমরা বাইরের লোক, আমরা তোর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে না জেনে অ্যাজামশান করে অনেক কিছু এন্টারটেনিং করে কথাগুলো বলছি, ঠিক আছে? সেটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা তুই অন্তত ভালো করে জানিস, ঠিক আছে? আজকের ডেটে তুই আবার সেটা ক্ল্যারিফিকেশান দিতে বসেছিস। আর যদি দিতে বসিস তাহলে আমার এটাই প্রশ্ন ভাই, তুই যে এত দূর থেকে তড়িঘড়ি করে কি ইমার্জেন্সিতে বাড়িতে এলি বলতে পারবি সেটা?
বলতে পারছিস না। তুই তোর বাবাকে মাকে বলছে বলে হাউমাউ করতে বসে গেলি যে এরা বলছে এরা বাড়িতে ঢুকে যায়, ফ্যামিলির মধ্যে ঢুকে যায়, ঠিক আছে। তাহলে তুই আমাদেরকে বল, তুই যে এমার্জেন্সিতে কি এমার্জেন্সি পারপাস এলি? তুই না তোর বাবা মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিস, না তোর মাকে কিছু করতে নিয়ে গেছিস, হ্যাঁ, তারপরে না তোর বাবার কিছু হয়েছে আমরা বুঝতে পারলাম, হ্যাঁ, তোর ঠাম্মি তো তোর সঙ্গেই ছিল, তাহলে তোর কী এমার্জেন্সি পড়লো? তোর কোনো কারণে, মানে তোর কোনো ডিভোর্সের কোনো ব্যাপারে বা কিছুতে তোর কোনো এমার্জেন্সি পড়লো? সেটাও তো ঝেড়ে কাচতে হবে, যে লিগাল যে ব্যাপারগুলো আছে সেগুলোকে আমাকে ঠিক করতে হবে। তুই বাবা মার ব্যাপারেও ঝেড়ে কাশবি না, নিজের ব্যাপারেও ঝেড়ে কাশবি না, আর ভিউয়ার্সদেরকে আবার চোখ রাঙাতে আসবি, তোমরা এই নিয়ে বলো, ওই নিয়ে বলো, সেই নিয়ে বলো, লোকের বাড়িতে ঢুকে যায়, লোকের ঘরে ঢুকে যায়। তোরা এরকম ধরনের ব্লগার তো, তুই বল খোকা বল, তোরা এরকম ধরনের ব্লগার যাদের প্রাইভেসি বলে জিনিস নেই, যারা ব্লগিং করে বলে তারা একেবারে নিজেদের পার্সোনাল জিনিস বেঁচেছে। হ্যাঁ, তুই তো এত বড় মুখ করে বলছিস, তুই পরকীয়া ব্যাপারটা তুই তো নিজেই স্বীকার করেছিস যে হ্যাঁ আমার আমি কী যেন বলে কমিউনিটি পোস্টের মাধ্যমে হ্যাঁ আমি কারোর হাত ধরেছি হ্যানা ত্যানা, তো তারপর লজ্জা করে না তুই নিজে স্বীকার করে তারপরে তার আসল চেহারাটা দেখে তারপরে তোর কি হয়েছে তুই তো নিজে স্বীকার করেছিস। ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাচ্ছিস, তুই আবার বড় বড় লেকচার this রে। হ্যাঁ, লেকচারটা কেন দিচ্ছিস? তুই নিজে নিজে দেখিয়েছিস, তোর প্রাইভেট জিনিসগুলো কে দেখতে চেয়েছে? তুই পরকীয়া মানে করতে যাচ্ছিস, ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাচ্ছিস, সেটা তুই কেন লোকের কাছে দেখিয়েছিলিস? সেজে গুজিয়ে তোর মা সেজে গুজিয়ে দিচ্ছিস, কেন দেখিয়েছিলিস? কন্টেন্টের জন্য তো, হ্যাঁ ভিউজের জন্য, একদম আলবাত ভিউজের জন্য। তাহলে তোমরা পরকীয়ার ব্যাপারটা তুলে নিয়ে আসবে, তোমরা প্রাইভেট কথাগুলো, পার্সোনাল কথাগুলো পাবলিকালি বলবে, ছড়াবে, আর তারপরে সেগুলো নিয়ে কন্টেন্ট হলে মাথা খারাপ। তোর মা বাবা তোর ব্যাপারগুলোতে সবেতে ইনভলভ হবে। হ্যাঁ, কিতনে আদমি থে, ভুলে গেছিস? করেছিস না তোরা? তোরা করেছিস তো, আমাদের কি দরকার ছিল যে তো কিতনে আদমি থে, তুই কি করেছিস, তুই কি যেন বলে কাকে কি করবি, কি কেস করবি, এগুলো আমাদের জানানোর দরকার ছিল? তো করেছিস তো। তাহলে পাবলিকালি তোরা তোদের পার্সোনাল জিনিস ওপেন করেছিস, আর তার জন্যই পাবলিক তোদেরকে এখনও পর্যন্ত বলে যাচ্ছে। তোরা পিওরিটি দেখাতেই পারছিস না, তোদের কিছু না কিছু হাইড অ্যান্ড সিক আছে। তুই ওখান থেকে বললি এমার্জেন্সি পারপাস চলে এসেছি, তুই নিজে বললি যে আমি ওখানে বসতি স্থাপন করছি। প্রথম কথা হচ্ছে যে তুই ওখানে বসতি স্থাপন করতে গেলি কেন হঠাৎ করে, সেটাই তো বুঝলাম না। তাহলে তোর ফ্যামিলিতে কিছু একটা প্রবলেম হচ্ছিল, যার জন্য তোর মনে হচ্ছিল যে এইখানে আমার জন্য থাকা ঠিক নয়। না হলে একটা মেয়ে আনম্যারিড, মানে আনম্যারিড না, ডিভোর্সি হওয়ার জায়গায় সেপারেশনে আছে, তো সেখানে সে বিশাল কিছু করে না, এই ব্লগিংয়ের ভরসা, তাহলে সে তার মা বাপের বাড়িতে থাকে না কেন রে? এটা তো প্রশ্ন। তার মা বাবাই তো দেখে বিয়ে দিয়েছিল, তাহলে তার যদি সেই বাড়িতে প্রবলেম হয়, সেখান থেকে চলে আসে, তাহলে সে কোথায় উঠবে? মেনলি তার মা বাবার বাড়ি। আচ্ছা, তুই তোর মা বাবার বাড়ি থাকলি না, ফ্ল্যাট নিলি, একা থাকবি, ভালো কথা। তো একাটা কার সঙ্গে থাকলি সেটা তো বোঝা যাচ্ছে।
ঠিক আছে? তুই ফকলুর সঙ্গে একা থাকলি, তাও মানা গেল যে ফকলুর সঙ্গে তুই কি আর তোর বাপের বাড়ি থাকবি, আলাদা থেকেছিস, ঠিক আছে। এখন তুই তো একা, তাহলে তুই কেন মা মা বাবার সঙ্গে থাকলি না? কি এমন চুলকানি উঠলো যে তুই ছুটলি দিল্লিতে? আচ্ছা মানলাম তুই দিল্লিতে সবার বাড়ি বাড়ি ঘুরছিস, এনজয় করছিস, ঠাকুমা তোকে নিয়ে গেছে তোর মান মন ভালো করার জন্য, খুব ভালো। আচ্ছা এইবার তুই ঘুরতে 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 যখন তোর ঠাম্মি দাদুর বাড়িতে এলি, তখন তোদেরকে একটা ঘর দেওয়া হলো যেখানে তোরা থাকলি। তো লোক বললো সার্ভেন্ট কোয়ার্টার দিয়েছে, তুই ওদের বাড়িতে কাজ করিস অমুক তমুক, ঠিক আছে। সেইগুলোকে তুই নস্যাৎ করে দিয়ে তুই একটা ফ্ল্যাট নিলি, বলি এখন থেকে দিল্লিতে আমি থাকবো। মানে কীভাবে তুই ডিসিশানটা নিলি, কীরকম হটকারী ডিসিশানটা তুই নিলি? মানে দিল্লিতে থাকার, মানে আমি বলছি না কেউ থাকে না, সবাই থাকে, যারা দিল্লিতে থাকে তারা তো থাকেই, কিন্তু তোর না আছে ওখানে কোনো জব, না আছে কোনো সেরকমভাবে আত্মীয় স্বজন, তুই কাদের ভরসায় দিল্লিতে গিয়ে হঠাৎ করে ভাড়া নিয়ে থাকতে শুরু করলি? ঠাম্মা দিদুর ভরসায়, ঠাম্মা আর ওই দাদুর ভরসায়, কার ভরসায়? তোর মা বাবা সেখানে নেই, তোর অন্য আত্মীয় স্বজন পরিজন নেই, তুই সব ছেড়ে গিয়ে দিল্লিতে বসতি স্থাপন করলি। আর যেখানে সেটা ভীষণই এক্সপেন্সিভ জায়গা এবং সব এক্সট্রিম লেভেলের গরম ঠান্ডা সবটা জেনে তুই ওখানে কী করতে থাকতে গেলি, সেটা তো বড় প্রশ্ন। তোর যদি মা বাবার সঙ্গে এত ভালো সম্পর্ক, তোর মা বাবার সঙ্গে যখন তোর কোনো প্রবলেমই নেই, তাহলে তুই কিসের জন্য দিল্লিতে গিয়ে বসবাস করলি? দিল্লিতে বসবাস করা কি এত সহজ ব্যাপার নাকি, অ্যাডাপ্ট করা? যাক ঠিক আছে, হটকারী ডিসিশান নিয়েছিস, থেকেছিস, আমার মনে হয় না যে সেটা খুব একটা সুইটেবল ডিসিশান হয়েছে। তারপর সেখান থেকে চলে এলি তোর এমার্জেন্সি পারপাস, তুই এদিকে বলছিস আমার কাছে টাকা নেই, পয়সা নেই, হ্যানা নেই ত্যানা নেই, ভালো কথা। তারপরে তুই এমার্জেন্সি পারপাস চলে এলি এখানে। আচ্ছা বাই the way, অনেকে না বলো যে টিনুকে লেখাপড়া শিখতে বলেছিলাম, হাতের কাজ শিখতে বলেছিলাম, এইসব তোমরা এইসবগুলো কেন বলো? টিনুকে দেখে তোমাদের মনে হয় যে টিনু পড়াশোনা করবার মেয়ে? কখনো নয়। যেটা বলেছিল কলেজে ভর্তি হচ্ছে কন্টেন্টের জন্য, তাও সেটা ফোকলা বলেছিল বলে বলেছে। আচ্ছা তারপরে হচ্ছে টিনুকে দেখে মনে হয় যে ও হাতের কাজ শিখবে, সেই ধৈর্য ওর আছে, তারপর সেগুলো কাজে লাগাবে ব্লগিংয়ে। না, প্রচণ্ড কুড়ে মানসিকতার মেয়েও, সেটুকু যেটুকুনি করে না তোমাদের, সেটুকুনি শুধুমাত্র পয়সা ইনকাম করতে হবে ঠেলে গুজে তার জন্য করে, ঠিক আছে। আর প্রমোশন ভিডিও শ্যুটগুলো পায় ওর মুখ মিষ্টির জন্যে, ওর ব্যবহার ভালোর জন্য, আর ও প্রচুর কম পয়সা নেয় তার জন্যে, ঠিক আছে। একটা প্রমোশনাল ভিডিও শ্যুটে প্রচুর প্রচুর পয়সা এক একজন নেয়, কিন্তু টিনুর কি বলে না, আমি হাতের লক্ষ্মী পায়ে ঠেলি না, তো যে যা দেয় তাতেই নিয়ে নেয়। তাহলে স্বাভাবিক তাকে লোকে বলবে যে এইটা করে দাও ওটা করে দাও, কারণ সবটাই তো বিজনেস। এবার আমি যদি বেশি টাকা চাই, ও যদি কম টাকা চায়, লোক তোর কাছেই যাবে, বুঝতে পেরেছো? ও এই পলিসিতে চলে। তো যাই হোক, এইবার তুই দুম করে চলে এলি কি না আমাদের খুব মানে একটা এমার্জেন্সি পড়ে গেছে। আজ পর্যন্ত বলতে পারলি না কি এমার্জেন্সি কাজে। তোকে তো দেখা যাচ্ছে না যে তুই এমার্জেন্সি কাজে কোথাও যাচ্ছিস। তোকে ঘুরতে বেড়াতে দেখা যাচ্ছে, তোকে চাউমিন কিনতে দেখা যাচ্ছে, তোকে এটা ওটা মার্কেটিংয়ের জন্য দেখা যাচ্ছে, কিন্তু তোর যে স্পেশাল এমার্জেন্সি কাজ সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে তুই যদি বলিস এমার্জেন্সি কাজে যাচ্ছি, অথচ সেটা দেখাবি না, তারপরে তুই বলিস যে আমাদের হট করে যাওয়ার পড়েছে, আমার টাকা পয়সার খুব অসুবিধা, তারপরেও চলে যাচ্ছি, আর সেখানে গিয়ে দেখা যাবে যে তুই কোথাও কিছু নড়ছিস না, তাহলে লোকে কি ঘাসে মুখ দিয়ে চলে বলতো? হ্যাঁ, তুই ঢাকা দিচ্ছিস? হ্যাঁ, আমরা বুঝি রে, যেই প্রশাসনে চাকরি করুক আর যাই করুক, হ্যাঁ বাড়িতে আসতে পারে না, অনেক বেশি ডিউটি, হ্যানা ত্যানা সব ঠিক, পুজোর সময় বা ভোটের সময় প্রশাসনের লোকেদের প্রচুর ডিউটি থাকে, কিন্তু তোর বাবা কি সত্যি এই পুজোর জন্য এই কদিন আসেনি? বহুদিন থেকে তোর বাবাকে দেখা যাচ্ছে না, বুঝলি না? তো লোককে একদম না বুদ্ধ বানাবি না, প্রচুর বুদ্ধ বানিয়েছিস, আর বুদ্ধ না। তোকে বরং একটা কথা বলি শোন, এখনও পর্যন্ত তোর ব্যবহারে তোর সমস্ত কিছুতে তোকে লোক ভালোবাসে। হ্যাঁ, তুই ভালোবাসার মতো মেয়ে, এমন নয় যে তোকে এমনি এমনি ভালোবাসে, তোর মুখ মিষ্টি, তোর এ দেখে তোকে ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে, কিছু ভিউয়ার্স তোকে এখনও ভালোবাসে। তো তাদেরকে মুরগি না করে আর বছর বছর না করে যেটা করা সেটা কর। কি বলতো, ঠিক মতো পিওর ব্লগ কর, আর এই নাটকগুলো কম কর যে আমার বাড়িতে ঢুকে পড়ছে। তোর বাড়িতে কেন ঢুকে পড়বে? এত তো ব্লগার আছে, কারো বাড়ি ঢোকে না, তোর বাড়িতেই ঢুকে পড়ে। তোরা বাড়ির রহস্য বাইরে ভেদ করিস বলেই তোদের বাড়িতে ঢোকে। মাথাটা আগে ভালো করে খাটা, শুধু শুধু তোকে কেউ বলে না, শুধু শুধু বলে। নাটক করার আর জায়গা পাস না তোরা, কি বলবো। আর বাই the way, তোর মাই বা হঠাৎ করে তোর তার হাতটাকে ঢেকে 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 চলছিল কেন? যদি হাতে কিছু না হয় তাহলে হাতটা ঢেকে ঢেকে চলছিল কেন? পরকীয়া না ভালো কথা তো, পরকীয়া না হলে তোর বাবা মার মধ্যে সম্পর্ক ভালো থাকলে, তোদের ফ্যামিলি ভালো থাকলে সব থেকে বেশি খুশি তোরা হবি, তোদের ফ্যামিলির লোক হবে, ভিউয়ার্সরাও সেটাকে অ্যাকসেপ্ট করবে যে কেন এত বয়সে গিয়ে কোনো রকম সম্পর্ক। কিন্তু কথাটা হচ্ছে যে ভালো হলে তো ভালোই, কিন্তু তুই এরকমভাবে বলছিস যেন শুধু শুধু তোর নামে দোষারোপ চাপানো হচ্ছে, শুধু শুধু তোদের বলা হচ্ছে, সব লোকে বাড়ি ঢুকে যায়। তুই আর তোর খোকা দুজনে মিলে তোদের বাড়ির পারিবারিক কেচ্চা বাইরে ক্যাজরার আকারে বিক্রি করেছিস, আর তার এফেক্ট তোরা পাবি না তা তো হয় না। আর সেগুলো তোরা করেছিস, বাড়িতে বসে কিছু ক্যাজরা করেছিস, সেগুলোই পাবলিক হয়েছে, আর সেই জন্যই লোক তোদের বলছে। নাটকটা কম করবি, পিওর ব্লগ করলে পিওর ব্লগ কর, আর যদি পিওর ব্লগ না করিস, কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করিস, কন্টেন্ট করিস, টাইটেল চিপকাস, তাহলে ভাই তোকে লোকে বলবে, ঠিক আছে? লোকের কথা শুনতে হবে। তখন আবার বসতে বসে বলবি না যে লোক বলছে বাড়িতে ঢুকে যাচ্ছে, একদম বলবি না। দুটো দুটোর একটা রাস্তা আছে, তুমি করবেও, তুমি নিজে পয়সা ভিউজ কামানোর জন্য মা বাবা পরকীয়া এই ওই সই সমস্ত কিছু টাইটেল দিয়ে লেকচার মারবে, আর তারপরে তোমাকে কিছু বললে তখন জ্বালা ফেটে যাচ্ছে। কেন তোমাকে তোয়া তোয়া করতে হবে? কে করবে তোমায় তোয়া তোয়া? নিজের বর তোকে তোয়া তোয়া করেনি, আমরা তো কোন ছাড়।
থুয়া তোয়া। একটা জিনিস জানবি, পয়সাই সব, পয়সা ছাড়া তোর কোনো ভ্যালু নেই, অস্তিত্ব নেই। সবার কাছে তোর ভ্যালু পয়সার জন্য, বুঝলি? সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, অতএব নাটক কম করো, ভালো করে ব্লগ দাও, পিওর ব্লগ দাও, ঠিক আছে? আর কন্ট্রোভার্সিয়াল টপিকে যদি কন্টেন্ট করো, টাইটেল দাও, তোমাকে আলবাত লোক বলতে আসবে তখন একদম ন্যাকামো, একদম না, একদম না। নেকু ব্যান্ডের শিরোপা অলরেডি তুমি ছিনিয়ে নিয়েছো, আরও ন্যাকামি। হুম, বাই the way, তুমি কি বলছো এই যে চুড়িদারটা আমার বাবা জানতাম টাকা দেবে, তার জন্য আমি আগে থাকতে কিনেছি। কেন, তোমার বাবার টাকার অপেক্ষায় তুমি বসেছিলে? একদম না। বাবা টাকা দিয়েছে, তোমার ভালো লেগেছে, সবারই ভালো লাগে। বড়রা কিছু দিলে, গিফট দিলে, বড়রা কি ছোটরা কি যেই হোক, কেউ গিফট পেলে সবাই খুশি হয়, তুমিও হয়েছো। কিন্তু তুমি তোমার বাবা কবে টাকা দেবে সেই ভরসায় চুড়িদারে অর্ডার দিয়েছো? একদমই নয়। তোমার কাছে সেই পয়সাটুকু আছে যাতে তুমি চুড়ি অর্ডার অর্ডার দিতে পারো চুড়িদার, তুমি তাই জন্যই দিয়েছো। আর বাবার টাকাটা কাজে লেগে গেল, এই যা। নটাঙ্কি ভালোই চালাচ্ছে টিনু, হ্যাঁ বেশ নটাঙ্কি। এই কুটকুটি বুদ্ধি তোমার কিন্তু মাথায় ভালো আছে, এমনি বুদ্ধি নেই কিন্তু কুটকুটি বুদ্ধি ভালো আছে। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমরা যা বলার বলে যেও, আমি জানি কিছু লোকজন আমার উপর খুব খাপ্পা হয়ে যাবে, তো হোক, আমি যেটা দেখবো আমি সেটাই বলবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।